আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে আমার গেম আইডি লকে বেরোলিছে, আমার গেম আইডি আনলক করার পরে আমি ইউটিউবে ব্যাক করব, বাট আমার গেম আইডি পার্মানেন্ট লক খাইছে, যার কারণে এটা আনলক করা সম্ভব না। কিন্তু গেরিনা নতুন করে বাইন্ড সিস্টেম দিছে, অর্থাৎ গেম অ্যাকাউন্ট ফেসবুক থেকে জিমেলে নেওয়া যায়। তাই আমি আমার গেম অ্যাকাউন্ট ফেসবুক থেকে জিমেলে ট্রান্সফার করে দিছি, বাট ফেসবুক থেকে জিমেলে ট্রান্সফার হতে হতে আরও চোদ্দ দিন থেকে পনেরো দিন সময় লাগবে। তাই আমি চিন্তা করলাম এতদিন বসে না থেকে ভিডিও বানানো অনেক ভালো। আজকে কথা বলবো একটা ছাপড়ি টিকটকারকে নিয়ে, যে নিজে একজন বোকাচোদা এবং তার অডিয়েন্স গুলারেও বানাইতেছে বোকাচোদা। এখন অনেকেই ভাবতেছো আমি আবুল তাবুল এইসব কি বলতাছি, তার আগে এই ভিডিওটা দেখো।
তোরা দুই মিনিট মুভমেন্ট করে একটা প্লেয়ারে মারবি, এটা তোদের ফ্রি স্টাইল। আর আমরা তিরিশ সেকেন্ডে তোর স্কোয়াড ওয়াইপ আউট করবো, এটাই আমাদের গেম স্টাইল।
শুধু এটাই না, ওর প্রত্যেকটা ভিডিওতে ফ্রি স্টাইল প্লেয়ারদেরকে ছোট করে কথা বলে। আর তুই যে বলছস মাত্র তিরিশ সেকেন্ডে স্কোয়াড ওয়াইপ আউট করে দিবি, আর ফ্রি স্টাইল প্লেয়াররা কি বসে বসে আঙ্গুল চুষবো? মাদার চোদ। আমি বুঝলাম না কেমন বোকাচোদ হইলে এই টাইপের কথা বলতে পারে। আর তুই যে বললি তিরিশ সেকেন্ডে স্কোয়াড খাওয়ার কথা, হোয়াইট ট্রিপল ফোর এর স্টোরি জানোস তো? হোয়াইট ট্রিপল ফোর এমন একটা প্লেয়ার তিন থেকে চার সেকেন্ডে স্কোয়াড ওয়াইপ আউট করে দিত, শুধুমাত্র ওয়ান শটে ফ্রি স্টাইলে গেম প্লে কইরা, তোর মতো যাত্রা কইরা না, বুঝোস নাই? আর তোর প্রত্যেকটা ভিডিওতে দেখলাম বলস ই স্পোর্টসে নাকি ফ্রি স্টাইল প্লেয়াররা দাঁড়াইতেই পারবো না। আরে বোকাচোদা, তুই এমপি ফোরটি দিয়া যাতা দিবার আগে আগে তোর হ্যামলেট উড়াই দিব শটগান দিয়া, এরাই ফ্রি স্টাইল প্লেয়ার, বুঝোস নাই? আর সবচেয়ে বড় কথা যে তোরই তো কোনোদিন ই স্পোর্টসে দেখি নাই, তুই ই স্পোর্টস টুর্নামেন্ট খেলবি কেমনে? তোর তো গেম প্লে জিরো পার্সেন্ট, চাপা হান্ড্রেড পার্সেন্ট। আর তোরে নিয়ে আমার আর কিছু বলার নাই, একটা কথাই বলবো, সময় থাকতে ভালো হয়ে যা, বুঝছস? পরে যদি রুস্টারটা তোরে ধরে, তোরে কিন্তু ছিঁড়া ফাইরা লাইব, মাথায় রাখিস কথাটা। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।
আমি আর ভিডিওই বানাবো না, কারণ ফ্রি ফায়ার নিয়ে ভিডিও বানাই আর সেই ফ্রি ফায়ার লাভাররাই আমাকে সাপোর্ট করে না।